স্বাগত জানাচ্ছি সুজয় ব্লগসে। বন্ধুরা, আশা করছি আপনারা ভালোই আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। হিন্দু ধর্মে এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে শাস্ত্রে নানা কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অম্বুবতী বলে পরিচিতি। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী রজ উৎসব বলে পালিত হয়। অম্বুবাচী আছে প্রচুর রীতি নীতি, নিয়ম নীতি নিষেধ। হিন্দু ধর্মাবলম্বীদের যে এইগুলো অবশ্যই মেনে চলা উচিত। এখন প্রশ্ন হচ্ছে, অম্বুবাচী চলাকালীন সময় নানা প্রকার মাঙ্গলিক কাজ বন্ধ রাখা হয়, যেমন বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, গৃহপ্রবেশ। বলা হয় যে এই সময় কোনো শুভ কাজ করলে তা অশুভ কাজে পরিণত হবে। এখানে আবার প্রচুর বন্ধুদের প্রশ্ন জেগেছে, এই সময় ঘরে নিত্য পূজা করা যাবে? নিত্য পূজা, ঘরে শঙ্খ বাজানো, ঠাকুরকে ভোগ নিবেদন করা, নিত্য সন্ধ্যা দেওয়া, তুলসী তলায় জল দেওয়া ইত্যাদি কাজ করা অম্বুবাচী চলাকালীন এই কাজ করা যাবে? আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করছি। তবু সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো হয়েছে। আজকের ভিডিওটিতে সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে আপনারা সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এবং সমৃদ্ধ হবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটা অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন, তবে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই বছর অম্বুবাচী পড়েছে বাংলা 7ই আষাঢ় 1432, ইংরাজি 22শে জুন 2025 রবিবার দুপুর 2টা 57 থেকে অম্বুবাচী প্রবৃত্তি মানে আরম্ভ হবে। অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে বাংলায় 10ই আষাঢ় 1432, ইংরাজি 25 জুন 2025 বুধবার রাত্রি 3টা 21 বেজে অম্বুবাচী নিবৃত্তি।
উড়িষ্যায় এই পার্বণকে রজ উৎসব বলা হয়। সতীপীঠ কামাখ্যায় এই উৎসব বড় করে পালিত হয়। কথিত আছে, এই সময় মন্দির থেকে লাল তরল নিঃসৃত হয়। দেবীর ঋতুকাল সম্ভবত মনে করে উৎসব পালিত হয় তখন। এখন প্রচুর বন্ধুদের প্রশ্ন হচ্ছে যে নিত্য পূজা দেওয়া, সন্ধ্যা দেওয়া, তুলসী মঞ্চে জল দেওয়া, এই সমস্ত কাজই হচ্ছে শুভ কাজ। অম্বুবাচী চলাকালীন সময়ে বিভিন্ন শুভ কাজ করা মানা থাকে। তাহলে ঘরে নিত্য পূজা কি দেওয়া উচিত কি অনুচিত? অনেক বন্ধুরা ভাবতে পারেন, আমি কৃষ্ণমন্ত্রে দীক্ষিত, আমি কি গোপাল সেবা করতে পারবো, গোপালকে ভোগ নিবেদন করতে পারবো? তো চলুন বন্ধুরা, সমস্ত বন্ধুদের উত্তর দেওয়ার চেষ্টা করব। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু হাজার অনুষ্ঠান। এই 3 দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালিত করে থাকে। যে কোনো শুভ কাজ এই কয়েকদিন নিষিদ্ধ থাকে। শুধু এই কাজ তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজও বন্ধ থাকে। 3 দিন বন্ধর পর, অম্বুবাচী চলে যাবার পর, অর্থাৎ অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাবার পর যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, চাষবাস এবং বিশেষ পূজাপাঠ করা হয়ে থাকে। অম্বুবাচীতে ভূমি কর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরিত্রী ঋতুমতী হয়ে থাকে। তাই বন্ধুরা, এই সময় তুলসী গাছ লাগানো যাবে না। তবে হ্যাঁ, বাড়িতে যে তুলসী গাছ আছে তাতে জল অবশ্যই দেওয়া যাবে। এই সময় গৃহপ্রবেশ ও করা যাবে না। বিবাহ বা অন্য শুভ অনুষ্ঠান নিষিদ্ধ। এইসব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়। এই সময় কোনো শুভ কাজ করা যায় না। তবে যদি কোনো বছর জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে, তবে তা নির্দিষ্ট নিয়ম মেনে হবে, কারণ এই সময়ে নিত্যকর্ম হবে, কিন্তু কাম্য হবে না, নিত্য কাম্য হবে না। রথযাত্রা নিত্যকর্ম বন্ধুরা, রথযাত্রা যেরকম নিত্যকর্ম সেরকম সেই রকম আমরা যে ঘরে ঠাকুরের পুজো দিয়ে থাকি সেটা আমাদের নিত্যকর্মের মধ্যে পড়ে। যেমন আমরা প্রতিদিন ঘরে স্নান করি, আহার করি, ঠিক সেই রকমভাবে আমরা প্রতিদিন স্নানের পর ঠাকুরকে জল দিই, ফুল নিবেদন করি, পূজা অর্চনা করি। যারা গুরু মন্ত্রে দীক্ষিত তারা মন্ত্র জপ করে এবং নানা প্রকার পূজা সম্বন্ধীয় কাজ যথা আমরা প্রতিদিন সম্বন্ধীয় কাজ বা আমরা প্রতিদিন করতে অভ্যস্ত, সেগুলো আমরা নিত্যকর্মের প্রতি এ পড়ে। তখন অম্বুবাচী চলাকালীন সময় যেহেতু নিত্যকর্মে কোনো বাধা নেই, তাই পুজোতেও বাধা নেই। বন্ধুরা, আপনারা প্রতিদিন সকালবেলা যেরকম পূজা দেন সেরকম পূজা দিতে পারেন। পূজা দেওয়ার সময় যেরকম শঙ্খ বাজান সেরকম শঙ্খধ্বনি বাজাতে পারেন, উলুধ্বনি দিতে পারেন, এতে কোনো বাধা নেই। অনেক বন্ধুরা প্রশ্ন করেছে যে নিত্য সন্ধ্যা দেওয়া যাবে কি না। সন্ধ্যা দেওয়া নিত্য কর্মের মধ্যে পড়ে, তাই প্রতিদিনের সন্ধ্যা অবশ্যই দেওয়া যাবে। তুলসী তলায় সকালে যেরকম জল দিয়ে ধূপ দেখান, সেই রকম সন্ধ্যাবেলায়ও প্রদীপ দেবেন, ধূপ দেখাবেন, এতে কোনো বাধা নেই। যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, শীতলা, বিপত্তারিণী, জগদ্ধাত্রী, চণ্ডীর মূর্তি বা পট পূজা করে থাকেন, তারা পট ও মূর্তি ও পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন। পূজার সময় কোনো মন্ত্রপাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভুলেই মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পরে আচ্ছাদন করে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা এবং আম দুধ নিবেদন করবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, শুধুমাত্র আদিশক্তির বিভিন্ন রূপ যা সে সমস্ত ঠাকুরের যদি পট বা মূর্তি বা পট আপনাদের কাছে থাকে বা বিগ্রহ যদি থাকে, তাহলে বিশেষভাবে লাল কাপড়ে মুড়ে সেটিকে রেখে দেবেন এবং অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাওয়ার পরে পুনরায় সেই দেবী মূর্তি বা পটটিকে ভালো করে ধুয়ে, আচ্ছাদন খুলে ভালো করে ধুয়ে আবার নতুন আসনে বসিয়ে পূর্বের মতন পূজা পাঠ করবেন। কিন্তু শুধুমাত্র সেটা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, চণ্ডী, বিপত্তারিণী মূর্তি বা পটে ক্ষেত্রে প্রযোজ্য। মা লক্ষ্মীর পুজো নিত্য করা যাবে, মা সরস্বতী পুজো নিত্য করা যাবে, রাধা কৃষ্ণের পুজো নিত্য করা যাবে, নিত্য গোপাল সেবা করা যাবে। এইগুলিতে অম্বুবাচীতে কোনো বাধা নিষেধ নেই। অম্বুবাচীতে যারা শাস্ত্রমন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারেন, কারণ জপে কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পূজা চলবে। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরু মা হন, তাহলেও তার পূজা চলবে। গুরু প্রদত্ত ইষ্টমন্ত্র যত বেশি সম্ভব জপ করতে পারেন। মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা অবশ্যই জানাবেন দেবী কামাখ্যাকে, এতে মনস্কামনা পূর্ণ হবে। এবং সর্বভয় নিবারণের জন্য আম ও দুধ সেবন করবেন। এই সময় আম দুধ খেলে এক বছর সাপের ভয় থাকে না। বন্ধুরা, এই সময় অম্বুবাচী চলাকালীন বা অম্বুবাচীর নিবৃত্তির মধ্য একদিন ঠাকুরের ভোগে আম দুধ অবশ্যই নিবেদন করা উচিত। আর অনেক বন্ধুদের প্রশ্ন ছিল যে অম্বুবাচী চলাকালীন সময় ভোগ নিবেদন করা যাবে কি না। অবশ্যই ভোগ নিবেদন করা যাবে। ঠাকুরকে ভোগ নিবেদন করা আমাদের নিত্য কর্মের মধ্যে পড়ে। গোপাল সেবা করা নিত্য কর্মের মধ্যে পড়ে। যাদের বাড়িতে গোপাল আছে তাদের ভোগ নিবেদন করতেই হবে। তাই অম্বুবাচী চলাকালীন সময় ভোগ নিবেদনের কোনো বাধা নেই। আমার সকল বন্ধুদের সুখী থাকতে আমি আরও একবার বলে দিচ্ছি, অম্বুবাচী চলাকালীন সময়ে গৃহে নিত্য পূজা দেওয়া, শঙ্খ বাজানো, উলুধ্বনি দেওয়া, ঠাকুরকে ভোগ নিবেদন করা, নিত্য সন্ধ্যা করা, তুলসী মঞ্চে জল দেওয়া ইত্যাদি কাজ করা, এই সমস্ত কাজে কোনো বাধা নেই। অম্বুবাচী চলাকালীন সময়ে দেবীর দর্শন নিষিদ্ধ থাকে। তবে লাল আচ্ছাদন দিয়ে ঢাকা থাকা অবস্থায় আপনারা মায়ের সামনে প্রদীপ ধূপ দিতে পারেন। অনেকে ভোগও নিবেদন করেন। অনেকে অম্বুবাচী নিবৃত্তি হওয়ার পরে মাকে আম দুধ নিবেদন করেন। অম্বুবাচী চলাকালীন এই 3 দিন সময় অম্বুবাচী চলাকালীন এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা রীতিমতো পৃথিবীর উপর আগুনের উপর রান্না করে খান না। বিভিন্ন প্রকার ফলমূল খেয়ে খেয়ে এই 3 দিন কাটায়।
এইভাবে তারা এই 3 দিন ব্রত পালন করেন। বন্ধুরা, অনেকে প্রশ্ন করেছেন যে সধবা নারীদের অম্বুবাচী চলাকালীন বিশেষ কিছু নিয়ম আছে কি না। বন্ধুরা, সধবা নারীদের অম্বুবাচী চলাকালীন তেমন কিছু নিয়ম নেই। নিত্য যেমন কর্ম করেন, সিঁদুর পরেন, পূজার শঙ্খ বাজানো, উলুধ্বনি দেওয়া, সন্ধ্যা দেওয়া, তুলসী মঞ্চে জল দেওয়া, সমস্ত কাজ করতে পারেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিতে সক্ষম হলাম এবং আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে সমৃদ্ধ হলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর যদি চ্যানেলে নতুন হন, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই বলে আজকে এখানে শেষ করছি। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।